আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে সকালে বৃষ্টির প্রকোপে পড়েছিলাম। মেট্রো রেল স্টেশনে আসার পরে দেখি আরও বৃষ্টি বেশি বাড়লো।
বৃষ্টি কি ফুটা করে ফেলবে নাকি?
আর বৃষ্টির সাউন্ড দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কি পরিমাণের বৃষ্টি। বাইরের দৃশ্য দেখলেই বোঝা যাচ্ছে যে বাইরে কিছুই দেখা যাচ্ছে না। এই ফাঁক দিয়ে এদিকে ফাঁকা জায়গা যদিও, মানে এত পরিমাণের বৃষ্টি, বৃষ্টির শব্দ যেরকম, সাথে যদিও সবথেকে ভালো লাগার বিষয় হচ্ছে যে বেশি বৃষ্টি হচ্ছে, কিন্তু তারপরও কোনো প্রবলেম হবে না আশা করা যায়, কারণ metro rail আসছে। আর metro rail আসতে বেশি সময় নেই, এর মধ্যে metro rail আসলেই উঠে চলে গেলে নির্বিঘ্নে চলে যেতে পারবো, কোনো যানজটের ঝামেলা থাকবে না। আসলেই বৃষ্টির যে প্রকোপ, বৃষ্টি এত পরিমাণে বৃষ্টি আসতেছে, অবাক কাণ্ড। আসলে এরকম আবহাওয়াতে বৃষ্টি অবশ্যই প্রয়োজন ছিল, কারণ দু একদিন আগেও প্রচুর গরম পড়ছে, গরমের কারণে প্রায় অসুস্থ মতো হয়ে গেছিলাম। আর সব কথার এক কথা, মাঝে মাঝে খুব গরমের জন্য অশান্তি লাগে, অস্বস্তি লাগে। আবার এসি আর বাইরের গরমের সাথে অ্যাডজাস্ট না হইতে পারলেও অশান্তি লাগে। কিছুক্ষণের ভিতরেই metro rail চলে আসবে। এর মাঝে আমি অনেকদিন ভিডিও দিতে পারি নাই, যাই হোক আবার চিন্তা করছি মানে ভিডিও শেয়ার করব। এই যে মেট্রো রেলের মাথা দেখা যাচ্ছে, এই মানে খুব দ্রুতই চলে আসছে নির্দিষ্ট টাইমে। আছে আগারগাঁও স্টেশনে। খুব এখন আগারগাঁও স্টেশন থেকে আর কি মতিঝিলের উদ্দেশ্যে রওনা হচ্ছে, ট্রেনটা রওনা হবে। আর এই তো ট্রেনের চলে আসলো, ট্রেন দরজা খুলবে। আমরা সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছি। খুবই সুন্দর সুশৃঙ্খল। এখানে কিছু মানুষ নামবে এবং নামার পরেই উঠবো। সবাইকে অবশ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।